আজকে বরফের ওপর দিয়ে হাঁটাহাঁটি করতে কেন জানি একটু অন্যরকম লাগছে। আজকের দিনটা আমার কাছে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, সত্যি অসাধারণ একটা দিন।
আচ্ছা ইয়ামিন, আমি শুনেছি এখানে নাকি কিছু সাদা ভালুক দেখা গিয়েছে।
হ্যাঁ, আমিও শুনেছি। এই ভালুকগুলো কি আমাদের কোনো ক্ষতি করবে?
জানি না, তবে সাবধানে থাকতে হবে আমাদের।
দেখো, সামনে কতগুলো সাদা ভালুক। এখন আমরা কি করব? এইখানেও বিপদ আমাদের ছাড়লো না।
এই ঠান্ডায় আর কতক্ষণ অপেক্ষা করব? কখন যে ভাল্লুকগুলো যাবে? আমার মনে হয় আমাদের এখান থেকে যাওয়া উচিত।
তাড়াতাড়ি পালাও, আরো জোরে দৌড়াও, না হলে আমাদের ধরে ফেলবে। আমরা আসছি, তোমাদের কোনো ভয় নেই, আরো জোরে দৌড়াও। আজকে আপনাদের জন্যই আমরা বেঁচে গিয়েছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা তো শুধু আমাদের দায়িত্ব ছিল, আমাদের সবারই উচিত সবার বিপদে এইভাবে এগিয়ে আসা।
এখন চলো।
সবাই এখান থেকে চলে যাই, এই জায়গাটা আমাদের জন্য নিরাপদ না।